বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমাদের আদি পিতা হজরত আদম শফিউল্লাহকে সৃজন করেছিলেন। আর সেই আদি পিতা তার নিজ আকার সুরাত, নিজ জীবন পেয়ে তার নিজ স্বীয় রবের শুকরিয়া আদায় করেছিলেন, বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আজ অনাধিকাল পরে আমরা সেই পিতার থেকে এই মানব জন্ম পেয়েছি, তাই আমরা নিজ নিজ আকার সুরতের দিকে লক্ষ্য করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলে উঠে আলহামদুলিল্লাহ। অতঃপর যে নবীর নবুয়তে এসে, যে নবীর রিসালতে এসে আমি আপনি পূর্ণ মানব জন্ম পেয়েছি, যে মায়ের গর্ভে থেকে এই পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বরকাতুহু। পৃথিবীতে অসংখ্য প্রকার ধর্ম আছে। কোন ধর্ম সত্য, কোন ধর্ম মানলে মানুষ সেই সুখময় জীবনে পৌঁছাতে পারবে, তারই ব্যাখ্যা নিয়ে আমি আলোচনা করছি। আমি আদম নূরের হেদায়েতি সন্তান, নফসের জাতে আদম, নূরের জাতে আদম। ধর্ম মানেই ধারণ করা, আর যে ধর্মের ভিতরে ধারণ করার কোনো বস্তু থাকে না, জ্ঞান থাকে না, সে ধর্ম মানাটা আর না মানাটা একই বিষয়বস্তু থাকে। যেমন আমরা প্রতিনিয়তই কোনো না কোনো বিষয়বস্তু ধারণ করে চলছি। স্কুল কলেজে যে ছাত্ররা লেখাপড়া করে তারা দুনিয়াগত লেখাপড়ার জ্ঞান ধারণ করে, বিভিন্ন জ্ঞান ধারণ করে তারা বিভিন্ন আধুনিক বিশ্বে বিভিন্ন জিনিস সৃষ্টি করছেন। ঠিক ধর্ম মানেই ধারণ করার বিষয়বস্তু থাকে। আর ধর্ম মানার উদ্দেশ্য হলো আমি নির্দিষ্ট একটি জীবনে প্রতিষ্ঠিত হব, যে জীবন অনন্তকালের জীবন, সুখময় জীবন। আমি বা আপনি ধর্ম মানি এটার উপর ভিত্তি করে। তাহলে যেহেতু আমাকে নির্দিষ্ট একটি জীবনে যেতে হবে, তাহলে সর্বপ্রথম আমার আপনার কাজ হবে আমাকে নির্দিষ্ট একটি জীবনের উপরে ঈমান আনতে হবে। অর্থাৎ একটি জীবনকে নির্দিষ্ট করে সেই জীবনের উপর পড়ালেখা করতে হবে। সেই পড়ালেখা বা সেই জ্ঞানকে ধারণ করার ভিতর দিয়ে আমি যদি সেই জীবনে পূর্ণ প্রতিষ্ঠিত হতে পারি, তাহলে আমার সেই ধর্ম মানার সার্থকতা আসবে।
এবার আসেন যে পৃথিবীতে অসংখ্য প্রকার ধর্ম আছে, সেই ধর্মের ভিতরে নির্দিষ্ট কোনো জীবনের উপরে আপনাকে ধারণ করার অস্তিত্ব বা বিষয়বস্তু আপনাকে দিয়েছে কিনা। আল কোরআন আমাদের একটি নির্দিষ্ট জীবনের উপরে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ধর্ম দিয়েছিল। সেই আল কোরআন শুধু একক মুসলিম জাতির জন্য নয়, যারা শুধু মুসলিমধারী অর্থাৎ লেবাসধারী মুসলিম যারা, শুধু তাদের জন্য আল কোরআন পথ প্রদর্শক নয়। আল কোরআন পৃথিবীতে যত মানুষ এই মানব জন্ম পেয়েছে সমস্ত মানুষের জন্যই পথ প্রদর্শক হিসেবে কাজ করে। কিন্তু আল কোরআন একটি গ্রন্থ বা কিতাব, সেটা একটি মানুষ যদি ধারণ করে সেই জ্ঞানকে এবং সেই আল কোরআন যে জীবনের উপরে প্রতিষ্ঠিত হতে বলেছে, সেই জীবনের উপরে যদি কোনো মানুষ প্রতিষ্ঠিত হয়, সেই মানুষ আপনাকে সেই আল কোরআনের জীবন বা আপনার দৈহিকগত যে জীবন আছে সেই জীবনের উপরে আপনাকে প্রতিষ্ঠিত করে দিতে পারে। তাহলে ওই আল কোরআন বা ওই গ্রন্থ তো কথা বলতে পারে না, যে ওই গ্রন্থকে রিসার্চ করছে, নিজের ভিতরে সেই জ্ঞানকে ধারণ করেছে এবং সেই আত্মাকে পবিত্র করেছে, সেই ব্যক্তির কাছে গেলে নিশ্চয়ই আপনি সঠিক পথ পাবেন। ধারণ করার যে বিষয়বস্তু সেটা হলো একটি জীবন। যেহেতু আমরা অনন্তকালের জন্য একটি জীবনে যাব, এটার জন্যই আমরা ধর্ম মানি। তাহলে সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহর অস্তিত্বের ভিতরে কোন জীবনটা শান্তিময় জীবন, সেটা যদি আমরা প্রকৃতির দিকে লক্ষ্য করি, সেটা দেখলে দেখা যাবে এই মানব জীবনটাই হলো আল্লাহর অস্তিত্বের ভিতরে বা ঈশ্বরের অস্তিত্বের ভিতরে শান্তিময় জীবন, সুন্দর জীবন, পবিত্র এবং স্বাধীনতার জীবন। এই জীবনটার অনন্তকালের একটি দিক নির্দেশনা আছে। যদি একটি আত্মাকে আপনি ধারণ করেন, আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মার কখনো জন্ম হয় না। সেই আত্মা যারা ধারণ করে নিজের করে নেয়। কারণ আমরা যখন মানব জীবনে আসি, প্রকৃতির থেকে আমরা এই মানব জীবনে উঠে আসি, আমাদের নির্দিষ্ট কোনো জীবন থাকে না। যদি নির্দিষ্ট কোনো জীবন কারো থাকে, তাহলে এখানে ধর্ম মানার কোনো প্রয়োজন নেই। কারণ আমার যদি একটি নির্দিষ্ট জীবন থাকে, তাহলে তো আমার সেই জীবন আছে, আমি কেন ধর্ম মানব? ধর্ম মানার উদ্দেশ্য হলো আমাকে নির্দিষ্ট কোনো জীবনের উপরে প্রতিষ্ঠিত হবে। ধর্ম মানেই ধারণ করা।
তাহলে এখন খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, আমরা যে ধর্মই আমরা দেখি না কেন, সেই ধর্মের ভিতরে যদি ধারণ করার কোনো বস্তু বা জীবন যদি কেউ না দিয়ে থাকে, তাহলে সেই ধর্ম এই ধারণ করার কোনো প্রশ্নই ওঠে না। আর যদি সেই ধর্মের ভিতরে ধারণ করার কোনো জীবন নির্দিষ্ট করা থাকে, পথ থাকে, তাহলে অবশ্যই সেই ধর্ম সঠিক। কারণ আল কোরআন দেখেন আমাদেরকে বলেছে যে তুমি তোমার স্বীয় আত্মাকে পরিশুদ্ধ করো, তুমি পরিশুদ্ধ আত্মা হয়ে আল্লাহ পাকের কাছে ফিরে এসো। সূরা ফাজরের শেষের 3 আয়াত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিকি রাদিয়া তাম্মার দিয়াত ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি ফি জান্নাতি। তাহলে সেই পবিত্র প্রশান্ত আত্মা যারা হবে তারা জান্নাতি হবে। তাহলে সেই কাজগুলো করার জন্য আমার তো একজন পথ প্রদর্শক লাগবে, কারণ আল কোরআন একটি কিতাব বা গ্রন্থ যেটা কথা বলতে পারে না, কিন্তু সেটা যদি কোনো মানুষ ধারণ করে, অ্যানালাইসিস করে, তাহলে সেই মানুষের ভিতরে সেটা প্রতিফলন ঘটবে, আর সেই মানুষ পথ প্রদর্শক হিসেবে এই বিশ্বের মানব জাতির সামনে কথা বলবে এবং তাকে যদি কেউ অনুসরণ করে, ফলো করে, তাহলে সেই মানুষ সেই ধর্ম ধারণ করার পথ পাবে। আর যদি এই মানুষ নিজে নিজে থেকেও যদি চেষ্টা করে এবং সে ঈশ্বরকে বা আল্লাহর কাছে সাহায্য চায়, নিশ্চয়ই সে আল্লাহ পথ প্রদর্শক হিসেবে তাকে একজন প্রতিনিধির কাছে নির্বাচিত করবে। তার রব তাকে সেই নির্দিষ্ট জ্ঞান ধ্যান দান করবে, যার ফলে সে সেই প্রতিনিধির কাছে যেতে পারবে। তাহলে পৃথিবীতে এই অসংখ্য প্রকার ধর্মের ভিতরে যদি সেই ধর্মের ভিতরে কোনো ধারণ করার জীবন কেউ না দিয়ে থাকে সেই পথ প্রদর্শকরা, তাহলে সেই ধর্ম মিথ্যা। আর সেই ধর্মের ভিতরে যদি সে ধারণকৃত বিষয়বস্তু থাকে, তাহলে সেই ধর্মটা সঠিক। দেখেন আল কোরআন আমাদেরকে যেভাবে বুঝিয়েছে, আমরা সেটা যদি নিজের জ্ঞানে অনুধাবন করি, আমাদের সর্বপ্রথম সেই বিল গায়েবের উপরে ঈমান আনতে বলছে। বিল গায়েব বলতে লুকায়িত একটি অদৃশ্য বস্তু বা জীবন, আর সেই জীবনের যে অস্তিত্ব আছে, ভাণ্ড আছে, সেটাকে কায়েম করতে বলেছে। যেমন আমাদের এই দেহকে আমরা যদি কায়েম করতে যাই, নিজের করে নিতে চাই, আপন করে নিতে চাই, তাহলে আমাদের যে পবিত্র গুণগুলো আছে, যে হুকুমগুলো আল কোরআন বলেছে, তুমি হালাল রিজিক খাও, তুমি মিথ্যা কথা বলো না, তুমি অসৎ কর্ম করো না, নিজের উপরে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে এগুলো করতে হবে। আর আমি যখন নিজে সে পবিত্র হব, নিজের নফসকে পরিশুদ্ধ করব, তখন কিন্তু আমি সে জান্নাতি কাতারে চলে যাব, শান্তিময় কাতারে বা মানব জীবনে প্রতিষ্ঠিত হব। কারণ এই মানব জীবনটা হলো শান্তিময় জীবন। ধর্ম হলো মানবতার ধর্ম। প্রায় আপনার আগামী ভবিষ্যতের কথা আমি বলতে পারি, এখন অনেক মানুষ এই ধর্ম নিয়ে গবেষণা করে, কারণ এখন ডিজিটাল যুগ, মানুষ হাতের মুঠোয় সব কিছু দেখতে পাচ্ছে, সবার কাছে স্মার্টফোন আছে, আল কোরআন বলেন, বিভিন্ন বাইবেল বলেন, বিভিন্ন যে ধর্মীয় গ্রন্থগুলো আছে মানুষ অ্যানালাইসিস করে। আর ধর্মের ভিতরে অসংখ্য প্রকার গুরু আছে, আপনি কিভাবে সেই সত্য যাচাই করবেন এগুলো বিষয়বস্তু বুঝতে হবে যে কোন মানুষটা সত্য, সত্যের উপর প্রতিষ্ঠিত, এগুলো আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে। যদি দেখেন যে এই মানুষটা সত্য, অবশ্যই তার কাছে গিয়ে আত্মসমর্পণ করবেন, কারণ সেই মানুষটা যদি সত্যের উপর আপনাকে প্রতিষ্ঠিত করে দেয় তাহলে নিশ্চয়ই আপনি সৌভাগ্যবান ব্যক্তি হবেন। এই মানব জীবনে যারা আসে তারা নির্দিষ্ট কোনো শিক্ষাবিদ্যা বা নির্দিষ্ট কোনো জীবন নিয়ে এই মানব জীবনে আসে না। তাই তাদেরকে বলা হয়েছে আল কোরআনিক ভাষায় বনি আদম। এই বনি আদম যাদের কোনো পরিচয় নেই, এরা যদি জাতগত আদম হয় বা পবিত্র মানুষ হয় বা পবিত্র আত্মাধারী মানুষ হয়, তাহলে এদেরকে বলা হয়েছে কোরআনিক ভাষায় মুসলমান, এদেরকে বলা হয়েছে মুমিন, এবং এই মানুষগুলোই হবে জান্নাতি, সুখময় জীবনে তারা প্রতিষ্ঠিত। এভাবে আমরা সে ধর্মকে আমরা যদি খুঁজি যে আসলে কোন ধর্মটা সঠিক, কোন ধর্মের ভিতরে এই ধারণ করা জীবন আছে এবং কোন গুরুর কাছে সেই জীবনের সত্য আছে। যেমন আমার মুর্শিদ পাক বেলায়েতের মুর্শিদ বলে পৃথিবীতে সর্বপ্রথম আত্মপ্রকাশ করে এবং পরবর্তীতে তিনি আদম নূরের ধর্মকে প্রচার প্রকাশ ঘটানোর জন্য তিনি সমস্ত মানুষকে হেদায়েত দান করেন। এবং আমি সেই আদম নূরের হেদায়েতি সন্তান, আমি সেই নফসের জাতে আদম, নূরের জাতে আদম, আমার মুর্শিদের জাতের জাতি। তাই আমি এই পৃথিবীতে তাহার বাত্রবাহক হয়ে এবং তারই জাতের ধর্ম নিয়ে পৃথিবীর মানুষকে খোলসা করে বলছি যে ধর্ম ধারণ করার জীবন যদি না থাকে তাহলে সে ধর্ম মাইনে কোনো লাভ হবে না।
শুধু আমি লম্বা জামা পরলাম, টুপি পরলাম, দাড়ি রাখলাম, তাই বলে কি আমি ইসলাম হয়ে গেছি? ইসলাম কি এটার উপরে প্রতিষ্ঠিত? না। ইসলামের মূল বিষয়বস্তু হলো পবিত্র গুণ। অর্থাৎ কেউ যদি মানব হতে চায় তার ভিতরে সেই মানবতার গুণ থাকতে হবে। আর মানবতার গুণ যখন প্রতিষ্ঠিত করতে যাবেন তখন আপনাকে সর্বপ্রথম মিথ্যা কথা ছাড়তে হবে, আপনাকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে, অর্থাৎ পরিপূর্ণ পবিত্র হতে হবে। তাহলে আপনি সেই ইসলামের ভিতরে প্রতিষ্ঠিত। সেটা হিন্দু হতে পারে, খ্রিস্টানও হতে পারে, মুচি হতে পারে, ডোম চারাল যে কেউ মানুষ হতে পারে, কিন্তু এখানে লেবাস কোনো বিষয় নয়। যাই হোক, আমি ইসলাম ধর্মের যে বিষয়বস্তু আছে, যে এই ধর্মের ভিতরে এই ধারণ করার জীবন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি কোনো ধর্ম অবলম্বনকারী কোনো ভাই আমার এই ভিডিও দেখে, যে কোনো ধর্মের মানুষ হতে পারে সে, যদি তার ধর্মের ভিতরে সেই ধারণ করা জীবনের বিষয়বস্তু থাকে, তাহলে সে যেন তুলে ধরে বিষয়টা, যে আমার ধর্মের ভিতরেও ধারণ করার এই বিষয়বস্তু আছে। এবং বিভিন্ন তরিকাপন্থী মানুষ আছে যারা মনে করে যে আমার গুরু বা আমার মুর্শিদ সঠিক, কিন্তু সেই মুর্শিদ বা গুরুর জীবনের পরিচয় যদি না থাকে তাহলে সে মিথ্যাবাদী, সে প্রতারক, সে আপনার সাথে প্রতারণা করছে, পৃথিবীর মানুষের সামনে ধোঁকাবাজি করছে। কারণ আপনাকে নির্দিষ্ট কোনো জীবনের উপরে ধারণ করতে যদি না দেয়, সেই গুরুরই যদি কোনো নির্দিষ্ট জীবন না থাকে, আপনাকে সে যদি সেই লেখাপড়া না জানে, আপনাকে কিভাবে সেই লেখাপড়া সেই জীবনের উপরে প্রতিষ্ঠিত করতে পারবে সে? যেমন আমরা স্কুলে যাই, ইংলিশ টিচারের কাছে গেলে আমরা ইংলিশ শিখতে পারি, বাংলা টিচারের কাছে গেলে বাংলা শিখতে পারি, গণিত টিচারের কাছে গেলে গণিত শিখতে পারি। তাহলে আপনাকে সেই টিচার নির্বাচন করতে হবে যে কোন টিচার এই ধর্ম মানার ভিতর দিয়ে একটি জীবনকে ধারণ করেছে এবং সেই জীবনটা কোন জীবন। যদি সেটা মানব জীবন হয় সেটা সর্বশ্রেষ্ঠ জীবন, আর যদি সেটা অন্য জীবন হয় সেটা সৃষ্টিগত জীবন, যে জীবনগুলো প্রকৃতিভাবে তারা আযাব বা শাস্তি ভোগ করে, যদিও তাদের জীবন আছে কিন্তু সেগুলো আযাবের জীবন। আর এটা দিনী যুগ, এই দিনী যুগে অন্য পৃথিবীতে বিশ্বনবী ওফাত হয়ে যাওয়ার পরে কোনো মানুষ কোনো নবী বা কোনো জীবনের উপর প্রতিষ্ঠিত হতে পারবে না, এটাই মহাসত্য। শুধু একটি জীবনের পথ প্রদর্শক হিসাবে একটি জীবনের রাস্তা খোলা ছিল, সেটা হলো আদম জীবন বা মানব জীবন বা মানবতার জীবন। তাই ধর্ম পৃথিবীতে একমাত্র মানব ধর্মই প্রতিষ্ঠিত হবে। এবং ভবিষ্যতে আমি যেটা বলতে চাই, ভবিষ্যতে অন্য কোনো ধর্ম থাকবে না, শুধু মানব ধর্ম, মানবতার ধর্মই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, কারণ এটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম বা জীবন।
আশা করি বুঝতে পেরেছেন আপনারা সবাই। সবার প্রতি আমার ভালোবাসা এবং সবার উপরে কল্যাণ এবং শান্তি প্রতিষ্ঠিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।